ওম হনুমতে নমঃ। জ্যোতিষশাস্ত্র অনুসারে একটি স্বাভাবিক নিয়মেই ঘটে থাকে গ্রহ নক্ষত্রের অবস্থান পরিবর্তন। আর গ্রহ নক্ষত্রের অবস্থান ও গোচরের উপরে ভিত্তি করে নির্ধারিত হয় 12টি রাশির জীবনশৈলী। আর যদি জুলাই মাসে গ্রহের অবস্থান বিচার করা হয় তবে সম্পূর্ণ জুলাই মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন বৃষ রাশিতে। মাসের শুরুতেই ভগবান সূর্যনারায়ণ ও দৈত্যগুরু শুক্রাচার্য একত্রে মিথুন রাশিতে অবস্থান করে সৃষ্টি করবেন যুক্তযোগ। গ্রহের যুবরাজ বুধ অবস্থান করবেন কর্কট রাশিতে। আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন কন্যা রাশিতে। তার সাথে সাথে ন্যায়াধীশ ও কর্মফলদাতা শনি মহারাজ অবস্থান করবেন স্বরাশি কুম্ভ রাশিতে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ অবস্থান করবেন মীন রাশিতে। সর্বপ্রথম 7ই জুলাই দৈত্যগুরু শুক্রাচার্য মিথুন রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে গোচর করবেন। তারপরে 12ই জুলাই শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল গোচর করবেন বৃষ রাশিতে। এরপরে 16ই জুলাই মঙ্গলবার ভগবান সূর্যনারায়ণ মিথুন রাশি থেকে বেরিয়ে গোচর করবেন কর্কট রাশিতে। বুধ ও সূর্যের সংযুক্তিতে কর্কট রাশিতে তৈরি হবে বুধাদিত্য যোগ। তারপর 19শে জুলাই কর্কট রাশি থেকে সিংহ রাশিতে গোচর করবেন গ্রহের যুবরাজ বুধ। একেবারে মাসের শেষে অর্থাৎ 31শে জুলাই দৈত্যগুরু শুক্রাচার্য কর্কট রাশি থেকে বেরিয়ে গোচর করবেন সিংহ রাশিতে। রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik, আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশাতে উপস্থাপিত জুলাই 2024-এর মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। যারা এই চ্যানেলে একেবারে প্রথম এসেছেন এবং যারা দীর্ঘ সময় ধরে আমাদের এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককে হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বালাজির চরণে এই প্রার্থনা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। কুম্ভ রাশি ও কুম্ভলগ্নের অ্যাকোয়ারিয়াস সাইনের জাতক জাতিকাদের জুলাই 2024-এর মাসিক রাশি ও লগ্নফল। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন, সম্পূর্ণ প্রতিবেদনটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান তথ্য মিস না হয়ে যায়। এবং যদি প্রতিবেদনটি থেকে কিঞ্চিত উপকৃত হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে আগামী সময়ে কোনো মূল্যবান প্রতিবেদন চ্যানেলে আপলোড করলে আপনি সবার আগে সেটি জানতে পারেন। তো আসুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। কুম্ভ রাশি ও কুম্ভলগ্নের অ্যাকোয়ারিয়াস সাইনের জাতক জাতিকাদের জুলাই 2024-এর মান্থলি হরোস্কোপ বা মাসিক রাশি ও লগ্নফল।
আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর 8981372545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। 2024 সালের জুলাই মাস কুম্ভ রাশি ও কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জন্য স্বাভাবিকের চেয়েও অনেক বেশি অনুকূল ফল বহন করে নিয়ে আসতে চলেছে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের রাশির অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের রাশিতেই অবস্থান করবেন, যার ফলে এই মাসে আপনাদের স্বাস্থ্য অনেক বেশি সুস্থ, সবল ও শক্তিশালী রাখতে সহযোগিতা করবেন। তবে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই ন্যায়াধীশ শনি মহারাজ বিপরীতমুখী বা বক্রী অবস্থায় অবস্থান করবেন, সেই কারণে যে কোনো বিষয়ে সাফল্য অর্জনের জন্য আপনাদের তুলনামূলক অধিক প্রয়াস প্রচেষ্টা চালাতে হবে, তবেই আপনারা কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। সামগ্রিকভাবে এই সময় আপনাদের একটি সুশৃঙ্খল জীবনধারা বা সঠিক নিয়মানুবর্তিতা অবলম্বন করে চলতে হবে, যার ফলে আপনাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রতিটি কাজে আপনাদের সাফল্যের দরজাও উন্মুক্ত হতে বা খুলে যেতেই দেখা যাবে। অন্যদিকে যেহেতু আপনাদের দ্বিতীয়ভাবে রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনারা এই সময় কোনো কিছু নিয়ে গর্ব অনুভব করতে পারেন। অভিমানবশত আপনারা এমন কিছু কথা বলে ফেলতে বাধ্য হতে পারেন যা আপনাদের কল্পনাতেও বা সম্পূর্ণ করতে পারা প্রায় অসম্ভবপর বিষয় হয়ে দাঁড়াতে পারে। পাশাপাশি এই সময় আপনাদের মধ্যে প্রয়োজনের থেকেও বেশি বা অতিরিক্ত কথা বলার অভ্যাস জন্ম নিতে পারে। তবে আপনাদের এটিকে এড়িয়ে চলা অত্যন্ত আবশ্যক কর্তব্য, অন্যথায় যে কোনো কারণে অন্যদের কাছে আপনাদের গ্রহণযোগ্যতা বিনষ্ট হয়ে পড়তে পারে। যদিও সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বিরাজ করতেই দেখা যাবে। পারিবারিক ক্ষেত্রেও আপনাদের কেবল অধিক বা প্রয়োজনাতিরিক্ত কথা বলার অভ্যাস ও আচরণ তথা শব্দচয়নের প্রতি নিয়ন্ত্রিত হতে হবে। এবারে যদি আপনাদের কেরিয়ারের বিষয়ে মূল্যায়ন করা হয়, তাহলে আপনারা যারা চাকরি করছেন এই মাসে চাকরি ক্ষেত্রে ভালো সাফল্য অর্জন করতে পারবেন। অন্যদিকে যারা ব্যবসা কর্মের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে মাসের প্রথমার্ধের সময়টি তুলনামূলক বেশি অনুকূলে থাকতেই দেখা যাবে। এই মাসে আপনারা ভালো আর্থিক লাভ বা মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। আপনাদের ব্যবসা সমৃদ্ধশালী হয়ে উঠতেই দেখা যাবে এবং ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের ব্যবসার সাথে সম্পর্কিত খরচ বৃদ্ধি হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। তাই প্রথম থেকেই আপনাদের বেশ পরিকল্পনা মাফিক চলতে হবে। সম্পর্কের ক্ষেত্রে যদিও বেশ রোমান্সের পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে, তবে মাঝে মধ্যে কোনো কারণে বা অহংকার বশত উভয়ের মধ্যে সংঘর্ষের মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তাই এই মাসে সম্পর্কের ক্ষেত্রে আপনাদের অধিক বিনয়ী হয়ে উভয় উভয়ের আবেগ অনুভূতিকে সম্মান প্রদর্শন করেই চলতে হবে। সামগ্রিকভাবে এই মাস শুরুর সময়টা আপনাদের জন্য বেশ ইতিবাচক সময় হতে চলেছে। এমনকি মাসের প্রথমার্ধে আপনারা কোনো বিশেষ সুখবর পেতে পারেন, যার ফলে আপনাদের মনে আনন্দের সঞ্চার হতেই দেখা যাবে। এই সময়ে পারস্পরিক প্রেম সম্পর্কে বোঝাপড়া বেশ সমৃদ্ধশালী হতেই দেখা যাবে। তবে এর পাশাপাশি মাসের প্রথমার্ধে কোনো কারণে আপনাদের সম্পর্কের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে এবং পরিণামস্বরূপ তর্ক বিতর্কের মতো পরিস্থিতি তৈরি হওয়ারও আশঙ্কা রয়েছে। যারা কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের ছাত্রছাত্রী, শিক্ষার্থী, বিদ্যার্থীরা আছেন তারা তাদের পড়াশোনায় বেশ ভালো ফল লাভ করতে পারবেন। পাশাপাশি লক্ষ্যের প্রতি অবিচল থেকে কাঙ্ক্ষিত সাফল্য অর্জনের জন্য আপনাদের অধিক প্রয়াস প্রচেষ্টা ও কঠোর পরিশ্রম করতেও দেখা যাবে, যার ফলে আপনারা অনায়াসেই কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। আপনারা যারা ফরেন কারেন্সিতে ব্যবসা পরিচালনা করতে আগ্রহী বা বিদেশে নিজেদের ব্যবসাকে সুপ্রতিষ্ঠিত করতে চান, এই মাসে আপনারা ব্যবসায়িক কাজে বিদেশ ভ্রমণের কোনো বিশেষ সুযোগ পেতে পারেন এবং ব্যবসায় সাফল্য অর্জন করতে পারেন। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর 8981372545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। কেরিয়ার বা পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে মাসের শুরুর সময়টি আপনাদের জন্য তুলনামূলক বেশ ভালো সময় হতে চলেছে যারা কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকারা আছেন। যেহেতু আপনাদের দশম ভাবের অধিপতি গ্রহের সেনাপতি মঙ্গল মাসের শুরুতে স্বরাশি মেষ রাশিতেই অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় পেশাগত জীবনে আপনারা বেশ ভালো ও অনুকূল পরিবেশ পরিস্থিতি অনুভব ও উপলব্ধি করতে পারবেন। এই সময় আপনাদের পরিচিতি অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। যারা আপনাদের সহকর্মীরা আছেন তারাও প্রতিটি কাজে আপনাকে সাহায্য, সহযোগিতা ও সমর্থন করবেন। তাদের সাহায্য, সহযোগিতা ও সমর্থনের মাধ্যমে আপনি আপনার কাজে ভালো পারফরমেন্স করতে সক্ষম হবেন। ফলে যারা আপনার ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন তাদেরও আপনার কাজের প্রতি বেশ খুশি থাকতেই দেখা যাবে এবং তারাও আপনাদের সর্বতোভাবে সাহায্য করবেন। তবে যেহেতু আপনাদের তৃতীয় ও দশম ভাবের অধিপতি গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের রাশিতে অর্থাৎ প্রথমভাবে অবস্থানরত শনি মহারাজের সাথে দৃষ্টি বিনিময় করবেন, সেই কারণে এই সময় আপনারা কঠোর প্রয়াস প্রচেষ্টা করার পরেই যথাযথ সাফল্য অর্জন করতে পারবেন। বিশেষ করে আপনাদের যারা সহকর্মীরা আছেন তাদের সাথে কোনোভাবেই কঠোর শব্দ চয়ন করা বা ভুল আচরণ করা, ভুল কথা বলে ফেলা ইত্যাদি আপনাদের এড়িয়ে চলতে হবে। এর পরিবর্তে আপনারা যদি তাদের সাথে মিষ্টি আচরণ বজায় রেখে চলতে পারেন তবে পরিণামস্বরূপ আপনারাই বিশেষভাবে লাভবান হবেন এবং তাদের অকৃত্রিম সাহায্য, সহযোগিতা ও সমর্থন আপনাদের পক্ষে থাকতেই দেখা যাবে। অন্যদিকে মাসের শুরুতেই যেহেতু গ্রহের যুবরাজ বুধ আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে থাকবেন, তাই সেই কারণে বুধের কৃপায় ও তার আশীর্বাদে আপনারা চাকরি ক্ষেত্রে আপনাদের অবস্থান আগের থেকে আরও পাকা, সুদৃঢ় ও শক্তিশালী করতে সক্ষম হবেন। আবার যখন দেবগুরু বৃহস্পতি ও গ্রহের সেনাপতি মঙ্গল একত্রে আপনাদের চতুর্থভাবে অবস্থান করে তাদের সম্মিলিত দৃষ্টি আপনাদের দশমভাবে দেবেন, যার কারণে চাকরি ক্ষেত্রে আপনাদের বেশ ভালো ও অনুকূলে থাকতেই দেখা যাবে। এরপরে মাসের দ্বিতীয়ার্ধে যখন ভগবান সূর্যনারায়ণ ও দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের ষষ্ঠভাবে একত্রে অবস্থান করবেন এবং গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের চতুর্থভাবে অবস্থান করবেন, সেই কারণে এই সময় আপনাকে আপনার কাজের প্রতি আরও অধিক মনোযোগী থাকতেই দেখা যাবে। চাকরি ক্ষেত্রে আপনার অবস্থান বা পরিস্থিতি আরও বেশি শক্তিশালী ও ইতিবাচক হয়ে উঠতেই দেখা যাবে। এবারে যদি ব্যবসায়ীদের বিষয়ে আলোচনা করা হয়, তবে যেহেতু পুরো মাস জুড়েই ন্যায়াধীশ শনি মহারাজ বক্রি থেকে আপনাদের সপ্তমে দৃষ্টি দেবেন, সেই কারণে আপনাদেরকে আপনাদের ব্যবসাকে উন্নতি ও অগ্রগতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার প্রতি অধিক দায়িত্ববান হতে হবে। এই সময় আপনাদের কিছু কঠিন ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে এবং ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আগের থেকেও আরও কঠিন ও কঠোর পরিশ্রম করতে হবে। তবে যেহেতু মাসের প্রথমার্ধে আপনাদের সপ্তম ভাবের অধিপতি ভগবান সূর্যনারায়ণ দৈত্যগুরু শুক্রাচার্যের সাথে পঞ্চমভাবে একত্রে অবস্থান করবেন, সেই কারণে আপনাদের মধ্যে কর্মদক্ষতা, কর্মশৈলী ও ইতিবাচক শক্তি বৃদ্ধি হতেই দেখা যাবে। ফলে আপনারা আপনাদের ব্যবসায় উন্নতি, অগ্রগতি ও শ্রীবৃদ্ধি করতে সক্ষম হবেন। এমনকি এই সময় আপনারা সরকারি খাত থেকে বা অন্য কোনো মাধ্যম থেকেও কোনো বিশেষ সুযোগ সুবিধাও লাভ করতে পারেন। সেই কারণে ব্যবসায় উন্নতি ও অগ্রগতি হতেও দেখা যাবে। তবে মাসের শেষ ভাগে অর্থাৎ 16ই জুলাইয়ের পরে আপনাদের ব্যবসায় উন্নতি ও অগ্রগতি করার জন্য নতুন কোনো বড় বিনিয়োগ করতে হতে পারে। পাশাপাশি এই সময় আপনারা ব্যবসায়িক নতুন চুক্তি স্বাক্ষরিত হতে পারেন এবং বৈদেশিক ক্ষেত্রে কোনো বিশেষ পরিচিতি ঘটতে পারে। এমনকি এই সময় ব্যবসা সম্প্রসারণের লক্ষ্যে বিদেশ যাওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। 12ই জুলাইয়ের পরে যখন গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের চতুর্থভাবে গোচর করবেন এবং সেখান থেকে আপনাদের সপ্তমভাবে দৃষ্টি দেবেন, সেই কারণে ব্যবসায় উন্নতি ও অগ্রগতির সম্ভাবনাকেও অনেকাংশে বাড়িয়ে তুলবে। আপনারা যারা অংশীদারি ব্যবসা পরিচালনা করেন, এই সময় আপনাদের ব্যবসায়িক অংশীদারকে সম্পূর্ণ বিশ্বাস করা এবং তারা যা বলেন তা মনোযোগ সহকারে শুনে তার বাস্তবায়ন করা আপনাদের উচিত কর্তব্য হিসেবেই বিবেচিত হচ্ছে। কারণ এর মাধ্যমে যে শুধুমাত্র আপনাদের ব্যবসা শ্রীবৃদ্ধি হয় তাই নয়, বরং আপনি ব্যক্তিগতভাবেও অনেক উপকৃত হবেন। এবারে যদি কুম্ভ রাশি ও কুম্ভলগ্নের জাতক জাতিকাদের অর্থনৈতিক বিষয় সম্পর্কে মূল্যায়ন করা হয়, তবে জুলাই মাসের শুরুর সময়টি আপনাদের জন্য বেশ অনুকূল প্রমাণিত হতে চলেছে। যেহেতু আপনাদের একাদশ ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের চতুর্থভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসে আপনারা যে কোনো স্থাবর অস্থাবর সম্পত্তি লাভ করতে পারেন বা যে কোনো স্থাবর অস্থাবর সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনাকে অনেকাংশে বাড়িয়ে তুলতেই দেখা যাবে। যে কারণে বাড়ির বা পরিবারের সকলেই বেশ খুশি থাকতে দেখা যাবে এবং ঘরে বা পরিবারের সুখের সঞ্চার হবে। অন্যদিকে যেহেতু ভগবান সূর্যনারায়ণ ও দৈত্যগুরু শুক্রাচার্যের সম্মিলিত দৃষ্টি আপনাদের একাদশভাবে থাকবে, সেই কারণে এই সময় একদিকে যেমন আপনাদের সামগ্রিক আয় উপার্জনেও অনেক শ্রীবৃদ্ধি ঘটবে, পাশাপাশি আপনাদের দৈনন্দিন আয় উপার্জনেও তুলনামূলক শ্রীবৃদ্ধি হতেই দেখা যাবে। তার সাথে সাথে যেহেতু রহস্যের কারকগ্রহ রাহু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে যদি দীর্ঘ সময় ধরে আপনাদের কোনো অর্থ অনাদায়ী থেকে থাকে তবে সেটি পুনরুদ্ধার বা প্রাপ্তিতে অনেক সহায়তা করবে। তবে রাহু মহারাজের এই অবস্থানের কারণে আপনারা অর্থ সঞ্চয় করার ক্ষেত্রে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। সুতরাং সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের অর্থ ব্যয় করার ক্ষেত্রে বুদ্ধিমত্তার প্রয়োগ করে চলতে হবে। আপনারা যদি বেশ পরিকল্পনা মাফিক ও আর্থিক বাজেট তৈরি করে অর্থের ব্যবহার করার বিষয়ে অধিক মনোযোগী হতে পারেন তবে আপনারা নিশ্চিত সুফল পাবেন। কোনো খরচ মূল্যবান ও কোন খরচ অপ্রয়োজনীয় সেই বিষয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনাদের অধিক মনোযোগী হতে হবে। কারণ যেহেতু গ্রহের যুবরাজ বুধ আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে প্রয়োজনীয় খরচ অনেকাংশে বাড়িয়ে তুলবে। তাই আপনাদের সম্পূর্ণ মাস জুড়েই বেশ পরিকল্পনা মাফিক চলতে হবে। এরপরে মাসের দ্বিতীয়ার্ধে যখন ভগবান সূর্যনারায়ণ ও দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের ষষ্ঠভাবে গোচর করে আপনাদের দ্বাদশভাবে দৃষ্টি দেবেন, সেই সময়ের পর থেকে আপনাদের আয় উপার্জন বা লাভ কিছুটা কমে যেতে দেখা যাবে এবং অন্যদিকে আপনাদের খরচ তুলনামূলক বৃদ্ধি পেতেই দেখা যাবে। এমনকি এই সময় আপনারা আপনাদের প্রিয় মানুষকে খুশি করার জন্য অধিক ব্যয়ও করে ফেলতে পারেন। পাশাপাশি আপনাদের ব্যবসার প্রয়োজনেও কোনো ব্যয় করতে হতে পারে। 19শে জুলাই যখন গ্রহের যুবরাজ বুধ আপনাদের সপ্তমভাবে প্রবেশ করবেন, সেই সময় আপনারা কোনো পুরাতন বিনিয়োগ থেকে অধিক লাভ পেতে পারেন। পাশাপাশি আপনারা যারা শেয়ার বাজারে বিনিয়োগ করেন, এই সময়ের পরে আপনাদের লাভ প্রাপ্তির সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পেতে দেখা যাবে। তবে যে কোনো বিনিয়োগ করার পূর্বে বর্তমান মার্কেটের অবস্থা বিশ্লেষণ করে ও বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে তারপরেই বিনিয়োগ কার্যে অংশগ্রহণ করুন। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে জুলাই মাস বেশ ইতিবাচক ও অনুকূল মাস হতে চলেছে যারা কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকারা আছেন। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বিতীয়ভাবে রহস্যের কারকগ্রহ তথা ছায়াগ্রহ রাহু মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসে আপনাদের অবশ্যই আপনাদের খাদ্য পানীয়ের প্রতি এবং সঠিক সময়ে খাদ্য গ্রহণের অভ্যাসের প্রতি অধিক মনোযোগী হতে হবে। অন্যথায় অসতর্কতা বা সঠিক সময়ে খাদ্য গ্রহণ করার প্রতি অবহেলা করার কারণে আপনাদের স্বাস্থ্য খারাপ হতে পারে বা যে কোনো স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই আপনারা যদি বেশ নিয়মানুবর্তিতার মাধ্যমে আপনাদের জীবন অতিবাহিত করার সংকল্প গ্রহণ করে চলতে পারেন তবে নিশ্চিত সুস্বাস্থ্য বজায় রাখতে সক্ষম হবেন। অন্যদিকে যারা দীর্ঘ সময় ধরে কোনো প্রকার স্বাস্থ্য সমস্যায় ভুগছেন, এই মাসে তাদের স্বাস্থ্যের প্রভূত উন্নতি হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। যেহেতু মাসের প্রথমার্ধে গ্রহের যুবরাজ বুধ এবং মাসের দ্বিতীয়ার্ধে ভগবান সূর্যনারায়ণ ও দৈত্যগুরু শুক্রাচার্য রাশি পরিবর্তন করবেন, সেই কারণে এই সময় আপনাদের কিছু স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে এবং আপনাদের যেটি বিরক্তির কারণ হয়েও দাঁড়াতে পারে। অন্যদিকে মাসের প্রথমার্ধে যেহেতু আপনাদের তৃতীয়ভাবে গ্রহের সেনাপতি মঙ্গল অবস্থান করে ন্যায়াধীশ শনি মহারাজের সাথে সম্পূর্ণ দৃষ্টি বিনিময় করবেন, সেই কারণে এই সময় আপনাদের গলা বা ঘাড় সংক্রান্ত কোনো প্রকার সমস্যা দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে।
এমনকি এই সময় ঋতু পরিবর্তনের কারণে আপনারা সর্দি কাশি এবং অন্যান্য ছোটোখাটো কোনো প্রকার স্বাস্থ্য সমস্যারও সম্মুখীন হতে পারেন। সুতরাং মাসের প্রথমার্ধ হোক অথবা দ্বিতীয়ার্ধ, আপনাদের সম্পূর্ণ মাস জুড়েই স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে। একমাত্র এর মাধ্যমেই আপনারা সুস্বাস্থ্য বজায় রাখতে সক্ষম হবেন। এবারে যদি কুম্ভ রাশি ও কুম্ভলগ্নের জাতক জাতিকাদের প্রেম, বিবাহ ও ব্যক্তিগত সম্পর্কের বিষয়ে আলোচনা করা হয়, তবে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, যেহেতু মাসের শুরুতে আপনাদের পঞ্চম ভাবের অধিপতি গ্রহের যুবরাজ বুধ আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে থাকবেন এবং গ্রহের সেনাপতি মঙ্গলের দৃষ্টি আপনাদের পঞ্চম ভাবে থাকবে। তার সাথে সাথে গ্রহের রাজা ভগবান সূর্যনারায়ণ ও প্রেমের কারক গ্রহ দৈত্যগুরু শুক্রাচার্যের সম্মিলিত দৃষ্টিও আপনাদের পঞ্চম ভাবে থাকবে। সেই কারণে এই সময় আপনাদের সম্পর্কের মধ্যে প্রেম ও রোমান্স উভয়ে বৃদ্ধি পেতেই দেখা যাবে। এই সময় আপনারা দুজন দুজনার সঙ্গে একত্রে বেশ কোয়ালিটি টাইম স্পেন্ড করার সুযোগ পাবেন। যদিও ভগবান সূর্যনারায়ণ অবস্থান ও তার প্রভাবে সম্পর্কের মধ্যে মাঝে মাঝে কিছু কারণে তর্ক বিতর্ক বা অহংকারের কারণে সংঘর্ষ সৃষ্টি হতে পারে, তবে আপনাদের এটাও মাথায় রেখে চলতে হবে যে যে কোনো ছোটোখাটো তর্ক বিতর্ক ভালোবাসারই একটি অংশ। ফলে যতই দ্বন্দ্ব তৈরি হোক না কেন, পরিণামস্বরূপ এর ফলে আপনাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা অনেকাংশে বৃদ্ধি ঘটতেই দেখা যাবে। অতএব এই সময় আপনাদের বেশ সংযমী ও ধৈর্য ধারণ করে চলতে হবে এবং আপনাদের শব্দচয়ন ও আচরণের প্রতি নিয়ন্ত্রণ রেখে চলতে হবে। তবে মাসের শেষে যখন ভগবান সূর্যনারায়ণ এবং দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের ষষ্ঠভাবে গোচর করবেন এবং গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের চতুর্থভাবে গোচর করবেন, সেই কারণে তার পরের সময় থেকে আপনাদের পারস্পরিক প্রেমের সম্পর্কে মধুরতা অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। এই সময় আপনারা আপনাদের মনের কথা প্রিয় মানুষটিকে বলার এবং তার থেকেও মনের কথা শোনার সুযোগ পাবেন। ফলে এই সময় আপনারা একে অপরের অনুভূতি উভয়ের সাথে প্রকাশ করা এবং সেই অনুসারে জীবনের গতিপথ নির্ধারণ করার সুযোগ পাবেন। এই সময় আপনারা আপনাদের ভালোবাসাকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে সক্ষম হবেন, যেখানে আপনারা একে অপরকে সর্বোচ্চ গুরুত্ব দেবেন এবং সারা জীবন একসাথে থাকার প্রতিশ্রুতিবদ্ধ হতে দেখা যাবে। এবারে যদি দাম্পত্য জীবনযাপন করা ব্যক্তিদের সম্পর্কের বিষয়ে আলোচনা করা হয়, তবে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের রাশির অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ বক্রী অবস্থায় আপনাদের রাশিতে অবস্থান করে আপনাদের সপ্তমে দৃষ্টি দেবেন, সেই কারণে বৈবাহিক সম্পর্কের জন্য এই মাসটা খুব একটা অনুকূল মাস হবে না বললেই চলে। তবে আপনারা যদি সুশৃঙ্খল জীবনযাপন করতে পারেন, সেক্ষেত্রে আপনারা আপনাদের বৈবাহিক সম্পর্কের মধ্যে বেশ ভালো অবস্থান এবং বোঝাপড়া বজায় রাখতেও সক্ষম হবেন। এই সময় আপনাদের প্রিয় মানুষটির ইচ্ছা বা চাহিদা পূরণ করার জন্য আপনাদেরকে অধিক প্রয়াস প্রচেষ্টা করতেও দেখা যাবে এবং যদিও এই কারণে আপনাদের অধিক ব্যয় বৃদ্ধি হওয়ার আশঙ্কাও রয়েছে, তবে এর মাধ্যমে আপনারা আপনাদের দাম্পত্য জীবনে সুখ ও পারস্পরিক বোঝাপড়া অনেক উন্নত করতে সক্ষম হবেন। ফলে আপনারা উভয়েই একে অপরের প্রেম ভালোবাসায় পরিপূর্ণ থাকতেই দেখা যাবে এবং একে অপরের প্রতি শ্রদ্ধা সম্মান অনেকটাই উন্নত হতে দেখা যাবে। পাশাপাশি আপনারা উভয় উভয়ের প্রতি দায়িত্ব কর্তব্য বেশ ভালোভাবে পালন করতে সক্ষম হবেন। অন্যদিকে যেহেতু মাসের শুরুতে আপনাদের সপ্তম ভাবের অধিপতি ভগবান সূর্যনারায়ণ আপনাদের পঞ্চমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের বৈবাহিক জীবনে বা সম্পর্কে প্রেম ভালোবাসা অনেক বৃদ্ধি পেতেই দেখা যাবে। এই সময় আপনারা একে অপরের অনেক কাছাকাছি আসবেন, আপনাদের উভয় সম্পর্কের মধ্যে গভীরতা বৃদ্ধি পাবে এবং আপনারা আপনাদের সম্পর্ককেও অধিক গুরুত্ব দেবেন। তবে মাসের শেষার্ধে যখন গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের চতুর্থভাবে গোচর করে আপনাদের সপ্তমভাবে দৃষ্টি দেবেন এবং আপনাদের সপ্তম ভাবের অধিপতি ভগবান সূর্যনারায়ণ গোচর করবেন আপনাদের ষষ্ঠভাবে, সেই সময়ের পর থেকে আপনাদের বৈবাহিক বা দাম্পত্য জীবনে কোনো বিষয়কে কেন্দ্র করে কিছু সমস্যা দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। এমনকি কোনো অপ্রয়োজনীয় বা ছোটোখাটো বিষয় নিয়ে উভয়ের মধ্যে ঝগড়া বিবাদ সৃষ্টি হওয়ার আশঙ্কা বর্তমান। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে জুলাই মাস বেশ ইতিবাচক ও অনুকূল মাস হতে চলেছে যারা কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকারা আছেন। তবে আপনাকে আপনার কথাবার্তা ও আচরণের প্রতি নিয়ন্ত্রণ রেখে চলার প্রতি অধিক মনোযোগী হতে হবে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বিতীয়ভাবে রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের আচরণে এমন কোনো পরিবর্তন আসতে পারে এবং শব্দচয়নের ক্ষেত্রে এতটাই কঠোর হয়ে পড়তে পারেন যাতে অন্য কোনো ব্যক্তি প্রভাবিত হতে পারেন বা নেতিবাচক হয়ে পড়তে পারেন। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের আচরণ ও কথাবার্তার প্রতি নিয়ন্ত্রণ রেখে চলতে হবে, অন্যথায় পরিস্থিতি আপনাদের বিরুদ্ধেও চলে যেতে পারে। তার সাথে সাথে যে কোনো কাজ বাস্তবায়িত করার ক্ষেত্রে নানা প্রকার বাধা বিপত্তির সম্মুখীন আপনারা হতে পারেন। তাই সম্পূর্ণ মাস জুড়েই অন্যের সম্পর্কে ভালো ও ইতিবাচক চিন্তাভাবনা করুন এবং শুদ্ধ মনে অন্যের সাথে ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। একমাত্র এর মাধ্যমেই আপনারা সবার কাছে প্রিয় হয়ে থাকতে পারবেন। অন্যদিকে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের চতুর্থভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের পারিবারিক জীবন সুখী ও শান্তিময় পরিবেশ বজায় থাকতে অনেক সহায়তা করবে এবং পরিবারের সকলের প্রতি সকলের পারস্পরিক সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা বৃদ্ধি পেতেই দেখা যাবে। আবার যেহেতু মাসের প্রথমার্ধে আপনাদের চতুর্থ ভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের পঞ্চম ঘরে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের সাথে আপনাদের পরিবারের প্রতিটি ব্যক্তিদের সাথে সম্পর্ক বেশ ভালো থাকতে দেখা যাবে। প্রতিটি মানুষ একে অপরকে বেশ ভালোবাসবেন, সম্মান শ্রদ্ধা প্রদর্শন করে চলবেন। তার সাথে সাথে আপনারা পরিবারকে একত্রিত করে রাখার ও পারস্পরিক সম্প্রীতি বজায় রাখার জন্য অনেক প্রয়াস প্রচেষ্টা চালাবেন। তবে গ্রহের সেনাপতি মঙ্গলের ও ভগবান সূর্যনারায়ণের প্রভাবের কারণে এই সময় আপনার সাথে আপনার পিতার মধ্যে কিছু তর্ক বিতর্কের মতো পরিস্থিতির সৃষ্টি হতে পারে এবং পরিবেশ পরিস্থিতি কিছুটা উত্তপ্ত বা উত্তেজিত হয়ে পড়তে পারে। তবে 7ই জুলাই যখন দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের ষষ্ঠভাবে এবং 12ই জুলাই মঙ্গল আপনাদের চতুর্থভাবে গোচর করবেন, তার সাথে সাথে 16ই জুলাই ভগবান সূর্যনারায়ণও আপনাদের ষষ্ঠভাবে গোচর করে একত্রে অবস্থান করবেন। সেই সময়ের পরে আপনাদের পারিবারিক কিছু সমস্যার সৃষ্টি হতে পারে তবে আপনাদের পারিবারিক সম্পর্ক বা পারিবারিক বন্ধন এতটাই মজবুত থাকতে দেখা যাবে যে আপনারা সেই সমস্যা বা চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হয়ে সেই সমস্যা সমাধান বা নিবারণ করতেও সক্ষম হবেন এবং পরিবারে ভালো পরিস্থিতি ও পরিবেশ বজায় রাখতে সক্ষম হবেন। বিশেষ করে মাসের শুরুর সময় আপনাদের যারা ভাই বোনেরা আছেন তাদের আচরণের মধ্যে কিছুটা বিরক্তিভাব প্রকাশ পেতে পারে। তবে মাসের দ্বিতীয়ার্ধে এই সমস্যাগুলি ধীরে ধীরে কম হতেই দেখা যাবে এবং আপনারাও তাদের থেকে সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা পাবেন। তারাও আপনাদের পারিবারিক জীবনে সুখ ও আনন্দ বৃদ্ধিতে যথেষ্ট সহায়ক হবেন। এই সময় আপনাদের পরিবারে পারস্পরিক ভাব ভালোবাসাও অনেকাংশে বৃদ্ধি পেতে দেখা যাবে এবং পারিবারিক জীবনে সুখের সঞ্চার হতেই দেখা যাবে। এবারে যদি উপায় বা প্রতিকারের বিষয়ে আলোচনা করি, তবে গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রত্যেক শনিবার দিন যে কোনো শনি মন্দিরে গিয়ে নীল অপরাজিতার মালা নিবেদন করে তার পূজা আরাধনা করুন এবং শনি চালিসার পাঠ করুন। প্রত্যেক বৃহস্পতি অথবা শুক্রবার লাল গোলাপ নিবেদন করে মাতা মহালক্ষ্মীর পূজা আরাধনা করুন ও মাতা মহালক্ষ্মীর প্রণাম মন্ত্রের পাঠ করুন। প্রত্যেক শনিবার করে গমের আটা ও চিনির সংমিশ্রণ তৈরি করে পিঁপড়েকে খাওয়ান। প্রত্যেক দিন স্নানের পর হনুমান স্তবাদি ও হনুমান চালিসার পাঠ করুন। যদি এই উপায় বা উপাচারগুলি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন তবে আশা করি আপনারা বেশ ভালো ফল লাভ করতে পারবেন এবং এটি আপনাদের জন্য অনেক সহায়ক প্রমাণিত হবে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর 8981372545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এতটুকুই। জুলাই মাস আপনাদের খুব ভালো কাটুক এই শুভ কামনা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।